বাপ মারা গেছে অনেক ছোটবেলায়, অনেক কষ্ট করে মানুষ হয়েছে, অনেক খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে মানুষ হয়েছে। তখন আত্মীয় স্বজনের কাছে গেলে কেউ গুরুত্ব দিত না। আমরা যদি ছোট ছিলাম যখন, মামা বাড়ি দাদা বাড়ি বেড়াতে গেলে মানুষের তো একটা ইচ্ছা থাকে যে ভালো কিছু মানে তাদের কাছে যাবো জাস্ট ঘুরতে।
আচ্ছা মামা, এখন ব্যাপার হচ্ছে আমি তো তোমার ছোটবেলা থেকে চিনি, তখন তো আমিও ছোট ছিলাম। এখন তোমাদের সেই সময় সিচুয়েশন ছিল একরকম, এখন আছে একরকম। তো তোমার এখনকার ঈদের সম্পর্কে আর ছোটবেলার ঈদের সম্পর্কে আমাদের একটা ধারণা দাও।
আসলে ঈদ বলতে এখন ভালো লাগে, ঈদ ভালো লাগবে বলতে কি ছোটবেলার ফিলিংসটা এখন আর পাওয়া যায় না। এখন যখন ঈদ চলে আসে তখন চিন্তা করি যে বাচ্চাটা আছে, মা আছে, বোন আছে বা আমার ওয়াইফ আছে, চেষ্টা করি মানে তাদেরকে খুশি রাখার। সর্বপ্রথম দেখা যাচ্ছে যে এখন এটা সব পুরুষের ক্ষেত্রেই মনে হয় এরকমই হয় যে ওরা চিন্তাই করে যে আগে আমার ফ্যামিলি, তারপরে হলো আমরা। তো যে পুরুষ কোটিপতি হোক বা গরিব হোক, ফকির হোক, প্রত্যেকটা পুরুষের চিন্তাধারা একই রকম যে যে কোনো ভালো কিছু আমার ফ্যামিলির জন্য হোক আর আমারটা পরে আসুক। যদি কখনো ভালো হয় ভালো হলো, খারাপ হোক খারাপ হলো, কিন্তু পুরুষের এটা কখন আক্ষেপ থাকে না। পুরুষ একটা জিনিসই হয় কি যে ওরা পরিবারের জন্যই হ্যাপি, যদি পরিবারের হাসি খুশি থাকে ওতেই ওরা হ্যাপি। আমার সিচুয়েশনটা এখন আমি বলি, আর ছোটবেলার কথাটা আমি বলি। ছোটবেলায় খুব ইচ্ছা করতো যে আমি নতুন জামা কাপড় পরবো, নতুন জুতা পরবো। আসলে ওই সময় আমি পাইনি। পাইনি কারণ হলো বাপ তো মারা গেছে অনেক ছোটবেলায়, অনেক কষ্ট করে মানুষ হয়েছে, অনেক খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে মানুষ হয়েছে। তখন আত্মীয় স্বজনের কাছে গেলে কেউ গুরুত্ব দিত না। আমরা যদি ছোট ছিলাম যখন, মামা বাড়ি দাদা বাড়ি বেড়াতে গেলে মানুষের তো একটা ইচ্ছা থাকে যে ভালো কিছু মানে তাদের কাছে যাবো জাস্ট ঘুরতে, নানা বাড়ি দাদা বাড়ি। তা কখনো তারা ওইভাবে দেখিনি, তারা গেলে মনে করতো বোঝা হয়তো ওদের কিছু দিতে হবে। তখন ছোটবেলায় অনেক বুঝতাম, বুঝতাম না যে তা না। এমনও ঈদ গেছে যে ঈদে 2 বছর 3 বছর 4 বছরের কোনো নতুন জামা কাপড় আমরা পাইনি, পায়ে দেওয়ার জুতো পর্যন্ত ছিল না। বাপ মারা গেছে তো আজকে 22-23 বছর, তখন আমরা অনেক ছোট। আর বাপ মারা যাওয়ার আগেও আমার মা বাপের সেপারেশন হয়ে যায়, আর বাপ পরে হলো ক্যান্সার রোগে মারা যায়। তো বাপের সাথে ঈদ করার কথা আমার মনে নেই। আমি হলো আমার এই ঈদের মার্কেট করে দিছিল, তখন আমার বয়স হতো 3-4 বছর। ঈদের মার্কেট করে দিছিল আর আমার চুল কাটাতে নিয়ে গেছিল। এই দুইটা জিনিস আমার মনে আছে। ঈদের দিনের কোনো স্মৃতি আমার বাবার সাথে মনে নাই। আর এখন একটা এই বয়সে এসে একটা জিনিস রিয়েলাইজ করি যে একটা মেয়ের পক্ষে মানে যার স্বামী না থাকে, বাচ্চা কাচ্চা মানুষ করা যে কত কষ্ট। আমার মা যখন বিধবা হয়, মার বয়স মাত্র 20 থেকে 21 বছর, অনেক ছোটবেলায় বিয়ে হয়। তো ওইভাবে আমাদের যশোরে এনে আমাদের মানুষ করে। তো কখনো মনের মধ্যে কোনো আক্ষেপ রাখেনি যে কখনো কি হবে না হবে, কি করব না করব। এটা আমার মা যেভাবে পেরেছে আমাদের যেভাবে কষ্ট করে মানুষ করেছে। অনেক কথা আছে যেগুলো আসলে বলতে গেলেও মানে বলা যায় না। তো ঈদের কথা বলতে গেলে বাবার সাথে ঈদের কথা আমার মনেই নাই। আর ছোটবেলার ঈদ বলতে কখনো মানে নতুন জামা কাপড় মানে পাইছি খুব সীমিত, খুবই কম। তো আমাদের কখনো ওই সময় মনে একটা শান্তি বা আনন্দ ছিল। এখন মনে করি কি, আমার দুই একটা অ্যাক্সিডেন্ট কয়েকবার গেছে, তো আল্লাহর কাছে আমি সবসময় প্রার্থনা করি যে আল্লাহ তুমি আমার আমার ছেলেটা বড় হওয়া পর্যন্ত আমার বাঁচায় রেখো। কারণ একটা সন্তানের যদি বাচ্চা মানে বাবা না থাকে, সেই সন্তান কখনোই এই সমাজের কাছে ভালোভাবে বেড়ে ওঠে না। আজকে আমি মারা যাব, আমার সন্তান মানুষের অবহেলা লাথি ঝাঁটা খেয়ে বড় হবে, যেটা আমি হয়েছি। তো পাশে আমার কাছে একটাই কথা যে প্রত্যেকটা মানুষই মানুষ। আমরা তো, আমার মা বলতো যে যখন আমি শুয়ে থাকতাম, অনেক ছোট ছিলাম, তো আমার পাশের বাড়ির আমাদের এক আপা ছিল, তো ও নাকি আমার গার উপর দিয়ে ঝাড়ু দিয়ে নিয়ে যায়, আমার গায়ের উপর দিয়ে। আমরা গরিব ছিলাম, তো সে কারণে আমাদের মূল্যায়ন করতো না। বাপ মারা যাওয়ার পরে যে আত্মীয়র বাড়ি গেছি কেউ কখনো মূল্যায়ন করেনি, অথচ এখন সবাই ডাকে, এখন সবাই বলে ওরে আমরা মানুষ করেছি, ওরে আমরা মানুষ করেছি। তো আমার মা ছাড়া আমার দুনিয়াতে আসলে কেউ ছিল না। আর একটা মানুষ ছিল আমার নানি। আমার নানি আমাদের জন্য প্রচুর কষ্ট করেছে। তাই ঈদের তখনকার হিসাবটা হলো সবসময় চিন্তা করতাম আমার নতুন জামা কাপড় হোক, আমার জুতা হোক, আমি আমার পকেটে কিছু টাকা থাকুক। তো এখন ওই ফিলিংসটা আর আসে না। এখন মনে হয় কি যে আমার ফ্যামিলির জন্য করতে পারলে, বিশেষ করে আমার সন্তানরা, আমি সবসময় আল্লাহর কাছে বলি, আল্লাহ আমি বড় হওয়া পর্যন্ত আমার সন্তানরা মানে আমারও তুমি ভালো রেখো, যাতে আমি আমি যদি মারা যাই আমার সন্তান হয়তো ভালোভাবে মানুষ হবে না, হয়তো আমার মতো দুঃখ কষ্ট পেয়ে মানুষ হবে, কিন্তু ওই কষ্ট হয়তো আমরা যেটা সহ্য করছি ও হয়তো এটা পারবে না।
আমি চেষ্টা করি, আমার আসলে হাতে তেমন কোনো কিছু থাকে না, আমি ছোটখাটো ধরেন আমার ব্যবসা করি, তো আমি সবসময় চেষ্টা করি আমার আশেপাশে যে মানুষগুলো আছে, অসহায় মানুষগুলো আছে, বা যে মানুষটা থাকুক না, 2 টাকা হোক 5 টাকা হোক, আমি প্রতিদিন তাদের দেওয়ার চেষ্টা করি। আমার মনটা অনেক কান্দে যখন আমি মানুষের রাস্তাঘাটে দেখি, আমার খুব আফসোস হয়। মাঝে মাঝে মনে হয় যে আল্লাহ তুমি আমার এত টাকা দাও, এত টাকা দাও, যাতে মানুষের মনে দুঃখ কষ্ট আর না থাকে। আসলে ঈদ বলতে এখনকার ঈদ আমাদের মধ্যে আর কাজ করে না। আমাদের হাসি, আনন্দ, ঈদ সব আমাদের ফ্যামিলি। তো আসলে লাইফের অনেক কথা আমি কখনো শেয়ার করি। প্রত্যেকটা মানুষের মনে কষ্ট থাকে, আমারও হয়তো ছিল, হয়তো আমার থেকে অনেকে বেশি অনেক কষ্ট পেয়েছে। তো আজকে এই কথাটা আমি সবার সামনে শেয়ার করলাম। আসলে যে কোনো চাপা কষ্টগুলো শেয়ার করলে মানুষের মনটা ভালো থাকে। আর আমি আসলে আমার এটা বলা ঠিক হবে কিনা আমি জানি না, তবে আমি প্রত্যেকটা মানুষকে একটা কথাই বলবো যে তুমি যে যে অবস্থানে আছো, তোমার অবস্থানে নিয়তটা সৎ রাখো, আর প্রত্যেক সময় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবা। আল্লাহ সবসময় তোমার সাথে থাকবে। আমি আমি বিশ্বাস করি আল্লাহ সবসময় সাথে আছে। আমি এখন যখনই যে বিপদে পড়ি না কেন, আল্লাহ আমার হেল্প করে। আমি হয়তো 2 দিন 5 দিন খুব কষ্ট থাকে, পরবর্তীতে আল্লাহ যে কোনো একটা সলিউশন আমার দিয়ে দেয়। আর এটার জন্য আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।